হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome Ranaghat রানী জুয়েলার্সের ফেসবুকের নতুন একটি ভিডিওতে। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের মোস্ট ডিমান্ডিং পার্লের সীতাহার কিন্তু এই মুহূর্তে স্টক ইন আছে। কত বাজেটে দেব, একদম অবিশ্বাস্যকর একটা দামে দেব। এত চড়া গোল্ড রেটে মাত্র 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 কত বাজেটে পেয়ে যাবে বলো তো? দাম জানতে গেলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। প্রতিটা প্রোডাক্টই কিন্তু বাইশ carat nine one six H U I D সম্পন্ন আছে। এত কম বাজেটে দেবো বলে ভেবো না, কিন্তু এটা বাইশ ক্যারেট সোনা না, আমাদের প্রতিটা প্রোডাক্টই বাইশ carat nine one six H U I D সম্পন্ন। তাহলে দামটা চলো তোমাদেরকে বলেই দিই কত দামে। হ্যাঁ, মাত্র তেরো হাজার চোদ্দ হাজার টাকা approx প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবে। এক টাকাও বাড়বেও না, এক টাকাও কমবেও না। হ্যাঁ, মাত্র তেরো হাজার চোদ্দ হাজার approx কিন্তু এই সুন্দর সুন্দর সীতাহারের কালেকশনগুলো পেয়ে যাবে। ঝটপট ঝটপট বুকিং করে নাও, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। হোয়াটসঅ্যাপে অথবা তোমরা রানাঘাট রানী জুয়েলার্সের শপ ভিজিট করে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেক্ট করে নিতে পারো।